আসুন, এমন একটা উপাদানের কথা ভাবা যাক যা এক কথায় অসম্ভবকে সম্ভব করেছিল। আজ আমরা কথা বলবো Sarooj নিয়ে, মরুভূমির বুকে টিকে থাকা এক প্রাচীন আশ্চর্য।
বরফ ঘর, তাও আবার মরুভূমিতে! ব্যাপারটা শুনতেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? যেখানে সবকিছু গরমে গলে যায়, সেখানে বরফ সংরক্ষণ করা হতো কিভাবে? ঠিক এই রহস্যটাই আজ আমরা ভেদ করার চেষ্টা করব।
আচ্ছা, চলুন প্রথমে একটু পরিবেশটা কল্পনা করে নিই। চারিদিকে শুধু ধু ধু বালি আর মাথার ওপর গনগনে সূর্য। ঠিক এমন একটা জায়গাতেই কিন্তু এই গল্পের শুরু।
তাপমাত্রা প্রায় ৪৯ ডিগ্রি সেলসিয়াস, মানে আগুনের মতো গরম। এমন তাপমাত্রায় তো বরফ গলতে কয়েক মিনিটের বেশি লাগার কথা না। তাহলে একবার ভাবুন, এখানে বরফ জমিয়ে রাখার চ্যালেঞ্জটা ঠিক কতটা কঠিন ছিল।
তাদের এমন একটা যুগান্তকারী প্রযুক্তি দরকার ছিল যা দিয়ে বানানো যাবে এমন এক স্থাপনা যা কিনা প্রচণ্ড গ্রীষ্মেও বরফ ধরে রাখতে পারে। আসলে ওই প্রয়োজনটাই ছিল সব উদ্ভাবনের মূল। তো এই বিশাল ধাঁধার সমাধানটা কোথায় লুকিয়েছিল? উত্তরটা হল এক অসাধারণ আর প্রায় ভুলেই যাওয়া এক নির্মাণ সামগ্রীর মধ্যে।
ব্যাপারটা কিন্তু শুধু বাড়ির ডিজাইনই ছিল না, না, আসল জাদুটা লুকিয়েছিল অন্য কোথাও। ওই যে ইটগুলোকে জুড়ে রাখার জন্য যে মশলা ব্যবহার করা হয়েছিল তার ভেতরে। আসল হিরো ছিল দেয়ালের ভেতরে থাকা ওই মিশ্রণটা।
এটার নাম হলো Sarooj, আর এটা মানে কোনো সাধারণ গাঁথুনি মশলা নয়, এটা ছিল একটা ইঞ্জিনিয়ার্ড পোজোলান। সোজা কথায়, এমনভাবে বানানো হয়েছিল যে এর মধ্যে কিছু বিশেষ গুণ চলে আসে। আর মরুভূমির ওই বরফ ঘরের রহস্যের চাবিকাঠি ছিল এটাই।
কিন্তু কি দিয়ে তৈরি হতো এই Sarooj? এর উপাদানগুলোর কথা শুনলে বেশ অবাক হতে হয়।
সারুজের রেসিপিটা শুনলে মনে হবে এটা কোনো ইঞ্জিনিয়ারিং বই থেকে নয়, বরং কোনো জাদুকরের বই থেকে নেওয়া হয়েছে। কিন্তু এই অদ্ভুত সব উপাদানের পিছনেই ছিল একেবারে নিখুঁত বিজ্ঞান। উপাদানগুলো ছিল ১. চুন, ২. ডিমের সাদা অংশ আর ৩. ছাগলের লোম। হ্যাঁ, ঠিকই শোনা গেল, ছাগলের লোম। এই তিনটি সাধারণ জিনিস মিলেই তৈরি হতো সেই অসাধারণ সুপারমর্টার।
শুনতে অদ্ভুত লাগলেও প্রত্যেকটার পেছনে কিন্তু দারুণ বিজ্ঞানসম্মত কারণ আছে। দেখুন, চুন ছিল মূল বাইন্ডার, যা সবকিছুকে একসঙ্গে ধরে রাখত। ডিমের সাদা অংশটা কাজ করত একটা অর্গ্যানিক পলিমারের মতো, যা পুরো মিশ্রণটাকে করে তুলত ওয়াটারপ্রুফ বা জলরোধী। আর ছাগলের লোম, ওটা দিত টেনসাইল স্ট্রেংথ, মানে টান সহ্য করার ক্ষমতা, অনেকটা আজকের দিনের রডের মতো, যা কংক্রিটকে ফাটলের হাত থেকে বাঁচায়।
তো এই অদ্ভুত রেসিপির ফলে যে জিনিসটা তৈরি হলো সেটার বিশেষত্ব কী ছিল?
এর ছিল দুটো সুপার পাওয়ার। এক, এটা ছিল প্রচণ্ড তাপরোধী, যা বাইরের মরুভূমির আগুন গরমকে ভেতরে ঢুকতে দিত না। আর দুই, এটা ছিল পুরোপুরি জলরোধী, ফলে বরফ গলে যে পানি হতো সেটা দেয়ালের কোনো ক্ষতি করতে পারত না। ভাবুন একবার, মরুভূমির বরফ করের জন্য এর চেয়ে ভালো আর কী বা হতে পারে? আজকাল আমরা যে মর্টার বা মশলা ব্যবহার করি তার সাথে তুলনা করলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। আজকের দিনের মর্টার বানানো হয় তাড়াতাড়ি শুকানোর জন্য আর অনেক চাপ সহ্য করার জন্য। কিন্তু Sarooj তৈরি হয়েছিল একটাই নির্দিষ্ট কাজের জন্য, চরম প্রতিকূল পরিবেশে টিকে থাকা। তো এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? এই প্রাচীন উদ্ভাবন আমাদের জন্য কি বার্তা রেখে গেছে? এই কথাটা সারুজের গল্পের জন্য একেবারে পারফেক্ট। ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো। কখনো কখনো সবচেয়ে আধুনিক সমস্যার সমাধানও আমাদের পূর্বপুরুষদের কাছেই পাওয়া যায়।
আসলে Sarooj আমাদের এটাই মনে করিয়ে দেয় যে মানুষের উদ্ভাবনী শক্তি আর সৃজনশীলতার কোনো সীমা নেই। প্রয়োজন হলে সবচেয়ে সাধারণ আর অপ্রত্যাশিত জিনিস দিয়েও অসাধারণ কিছু তৈরি করে ফেলা সম্ভব।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের অতীতের বিশাল জ্ঞান ভাণ্ডারে এমন আর কত বিস্ময়, কত প্রতিভা লুকিয়ে আছে যা এখনও আমাদের পুনরাবিষ্কারের অপেক্ষায়?